শিরোনাম: প্রধান উপদেষ্টার পদত্যাগের ঘোষণা। 40 ঘণ্টায় প্রধান উপদেষ্টার পদত্যাগের ঘোষণা নিয়ে যা হল এবং ড. ইউনূসের সাথে আজ যাদের মিটিং হল। মূল সংবাদ: প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের পদত্যাগের সম্ভাবনার খবর প্রকাশিত হওয়ার পর থেকে দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। এর মূল বিষয়গুলো হল: ড. ইউনূসের সম্ভাব্য পদত্যাগ এবং উপদেষ্টাদের প্রতিক্রিয়া। ড. ইউনূসের পদত্যাগের প্রাথমিক খবরের পর তার সহকর্মী উপদেষ্টারা বিষয়টি নিয়ে আলোচনার জন্য 4-8 ঘণ্টা সময় চেয়েছিলেন। পরিকল্পনা উপদেষ্টা ড. ওয়াহিদউদ্দিন মাহমুদ জানিয়েছেন যে ড. ইউনূস চলে যাবেন এমন কথা বলেননি এবং তারা স্বাধীনভাবে কাজ করতে পারলে তিনি থাকতে ও তাদের দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ। উপদেষ্টা পরিষদের বৈঠক। ড. ইউনূসের সভাপতিত্বে ১-৯ জন উপদেষ্টার উপস্থিতিতে একটি রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে তিনটি প্রধান বিষয়ে আলোচনা করা হয়েছে বলে জানা গেছে। কিছু উপদেষ্টা জরুরি কাজের জন্য বৈঠক থেকে তাড়াতাড়ি চলে যান। রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততা। বিএনপি, জামায়াত এবং এনসিপির মতো প্রধান রাজনৈতিক দলগুলোর ড. ইউনূসের সাথে পৃথকভাবে দেখা করার কথা ছিল। জানা গেছে যে তারা তাকে পদত্যাগ না করার জন্য অনুরোধ করতে এবং তাদের সহযোগিতার প্রস্তাব দিতে সম্মত হয়েছিল। রাজনৈতিক দলগুলোর দাবি, বিএনপি ও জামায়াত ৯ জুনের মধ্যে বা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের জন্য একটি নির্দিষ্ট রূপরেখা এবং বিচার ও সংস্কারের অগ্রগতির জন্য অনুরোধ করার পরিকল্পনা করেছিল। এনসিপির নির্দিষ্ট দাবিগুলো অস্পষ্ট ছিল, তবে আশা করা হয়েছিল যে তারা ৩-০ কার্যদিবসের মধ্যে জুলাই মাসের ঘোষণা চূড়ান্ত করা এবং বিচার ও সংস্কারের পরে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আলোচনা করবে। সম্ভবত উপদেষ্টা পরিষদকে আরও কার্যকর করার উপায় প্রস্তাব করবে। ড. ইউনূসের উদ্বেগ। ড. ইউনূস সরকারি উদ্যোগে বিভিন্ন বাধা, রাস্তা অবরোধ ও সংস্কারের মতো বিষয়ে দলগুলোর মধ্যে ঐকমত্যের অভাব এবং রাষ্ট্রীয় বিষয়ে অসহযোগিতার কারণে হতাশা প্রকাশ করেছেন বলে জানা গেছে। সেনাপ্রধানের বক্তব্য। ভিডিওতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রকাশ্য বক্তব্যের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে তিনি রোহিঙ্গা মানবিক করিডোর এবং বিদেশিদের কাছে বন্দর ব্যবস্থাপনার ভার হস্তান্তরের বিষয়ে ড. ইউনূসের উদ্যোগের বিরোধিতা করে বলেছেন যে এই বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকারের নেওয়া উচিত। তিনি সংস্কার সংক্রান্ত সিদ্ধান্ত সম্পর্কে অন্ধকারে থাকার অভিযোগও করেছেন বলে জানা গেছে। বিএনপির পদক্ষেপ। বৈঠকের অনুরোধে প্রাথমিক প্রতিক্রিয়ার অভাবের পর বিএনপি একটি সংবাদ সম্মেলন করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টাসহ তিনজন উপদেষ্টাকে অপসারণের দাবি জানা। তারা এখন একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিয়ে আলোচনা করতে এবং অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি রূপরেখা চাইতে ড. ইউনূসের সাথে দেখা করার কথা রয়েছে। জামায়াতের অবস্থান। জামায়াত নেতারাও ড. ইউনূসের সাথে দেখা করার কথা ছিল। তারা বিশ্বাস করেন যে আলোচনার মাধ্যমে একটি সন্তোষজনক সমাধানে পৌঁছানো যেতে পারে এবং তারা একটি সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছেন। এনসিপির মতামত। এনসিপি একটি কেন্দ্রীয় কমিটির বৈঠক করে এবং জানায় যে জুলাই মাসের ঘোষণা, বিচার বিভাগীয় সংস্কার এবং নির্বাচনের রূপরেখা একযোগে ঘোষণা করা উচিত, আলোচনার প্রয়োজনীয়তার উপর জোর দিয়ে।
ড. ইউনূসের অসন্তোষের কারণ। সূত্রমতে, ড. ইউনূসের অসন্তোষের কারণগুলোর মধ্যে রয়েছে সেনাবাহিনীর সাথে উত্তপ্ত সম্পর্ক।